নমস্কার বন্ধুরা, চন্দ্রিমাস কিচেন অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে দেখো আবারও সবাই মিলে বসে পড়লাম রাতের খাবার দাবার নিয়ে। তো আজকে কিন্তু একটা স্পেশাল জিনিস বানিয়েছি। সবার কাছে হয়তো যে সবসময় খায়, আমরা খাই না, বছরে এক দুবার খাই, তো সেটাই আজকে খাবো, আপনাদের দেখাবো, দেখতে থাকুন। আজকে বন্ধুরা রান্না করেছি ilish mach, সব কিন্তু ইলিশ মাছেরই পদ আছে আজকে। তো দেবো একটু একটুখানি নে
নাও বাবু।
না, তোমার তেল দেবো?
হ্যাঁ দাও, ইলিশ মাছের তেল দিয়ে তো খাওয়া হবে আজকে। লঙ্কা ভাজা দিয়ে খাবো,
হ্যাঁ
লবণ
তো দিয়ে দিচ্ছি।
বাবু মাছ ডিমের ঝোলটা ঢেলে দাও বাবুকে। বাবু খোলতে বাবু এত টাইট করে নিতে হবে।
এই তুই মাছ খাবি তো? হ্যাঁ, ডিমের ঝোল দিয়ে খাবি শুধু?
তুই নিবি? তুই নিবি বাবু? এখানে দেবো? লাগবে না।
আমার ছেলে বন্ধুরা একদম মাছ খায় না, আপনারা বলবেন তো কমেন্ট করে মাছ খেতে। মাছ ভাজা, তোমার মাছ ভাজা, আর আমার বন্ধুরা লেজা।
এই বাবুটা মাছ খেলে আমাদের ভালো লাগে,
এখানে দেখুন চাল কুমড়ো দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে একদম ভাজা ভাজা খুব টেস্ট করে বানিয়েছি, দারুণ হয়েছে এটা, দেখে মনে হচ্ছে, এখনো খাইনি। লবণ দাও, ভালো লাগছে
দারুণ লাগে তেল দিয়ে ilish mach ভাজা লঙ্কা দিয়ে দারুণ লাগে।
বন্ধুরা, এত ভালো লাগছে ilish mach ভাজা আর তেল দিয়ে না, মনে হচ্ছে সব ভাত এটা দিয়ে খেয়ে নেবো।
মেয়ে খাবি? হ্যাঁ ও তুই খা। এ নাও, খাওয়া হয়ে গেল ভাজা দিয়ে। এবার চাল কুমড়ো ইলিশ মাছের মাথা দিয়ে খেয়ে দেখো তো। না, খেয়ে দেখো কেমন হলো চাল কুমড়োর তরকারি। তোর এখন দেবো?
পরে নিচ্ছি। আমার তো তেল দিয়েই উঠে যাবে ভাত।
দারুণ হয়েছে। আর মাছের ইলিশ মাছের মাথা দিয়ে তো চাল কুমড়ো দারুণ লাগে।
ভালো লাগে চাল কুমড়ো দিয়ে। ilish mach যাতেই পড়বে মাথাটা টেস্ট লাগে।
আমার বাবু শুধু ডিম, মাছ খাবে না, ভালো জিনিস খাবে না।
ভালো জিনিস খাবি না, কি খাবি শুধু?
খাই তো মাছ।
এখন একটু খা। হুম,
দাও আমাকে দিয়ে দাও, আর তেল দিয়ে খাওয়া হয়ে গেছে,
বাটিতে দুটো ভাত দাও, ওই পাতা।
ব্যাস আর দিতে হবে না।
আচ্ছা তোমাকে দিয়ে দেবো।
আমার এবার মাছের ঝোল দিয়ে
এই দেখুন বন্ধুরা, কত সুন্দর করে বানিয়েছি না।
হাত গন্ধ।
না
এটা উপরে দিতে হবে।
এখানে কাঁচা লঙ্কা আর একটু গুঁড়ো লঙ্কাও দিয়েছি, লঙ্কার গুঁড়ো, আর হচ্ছে কালো জিরে দিয়ে ইলিশ মাছের বেগুন দিয়ে ঝোল। মানে এই রান্নাটা অসাধারণ হয়। অনেকে হয়তো সর্ষে পোস্ত দিয়ে ভালোবাসে, কিন্তু আমার এই বেগুন দিয়ে ইলিশ মাছের মতো মানে স্বাদ আমি পাই না কোথাও।
তোর আলু নিবি?
খুব পছন্দ এই, মানে ভালো লাগে খুব, অসাধারণ। আজ আর অন্য কিছু করলাম না বুঝলে, শুধু মাছেরই করলাম। টাটা করে দাও বাবা।
টাটা।
তাহলে বন্ধুরা দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।